হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি রান্না করছি না, এখন আজকে আমি দেখাচ্ছি একটা চটপটা রেসিপি। দেখুন কি দেখাচ্ছি। একটা কাচের জার নিয়ে নিয়েছি। এই যে আমলকি, আমলকি আমি এটা একটু সেদ্ধ করে নিয়েছি, গোটা গোটা আমলকি। এই যে আমলকিগুলো সেদ্ধ করে নিয়েছি। আমলকিটা সেদ্ধ করেছি, একটু নুন দিয়ে সেদ্ধ করেছি, জলটা আমি ফেলবো না। এই যে কাচের জারে নিয়ে নিলাম, কাচের জারে দিয়ে দিচ্ছি। আমলকিগুলো এই যে এরকম সেদ্ধ হয়ে গেছে। এই যে আপনার দানাটা ফেলেও দিতে পারেন, আমি ফেলছি না, এটা গোটা গোটা দিয়ে দিচ্ছি। জল সমেত দিতে হবে, জলটা ফেলবো না, এর যে গুণাগুণ সেটা চলে যাবে, সে তার জন্য আমি ফেলবো না। এটা যাদের সুগার আছে তারা খেতে পারবেন। সম্পূর্ণ জলটা আমি দিয়ে দিয়েছি, আমলকি সেদ্ধ করার যে জলটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। একটু ঠান্ডা হয়েছে, তারপরে আমি বয়মে ঢুকাচ্ছি। আর কি দিচ্ছি দেখুন, আদা লম্বা লম্বা করে আদা কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর দিচ্ছি কাঁচা লঙ্কা।
আর দিচ্ছি পাতিলেবুর রস। ভিনিগার দিতে পারেন, আমি ভিনিগার দেবো না, পাতিলেবুর রস দিচ্ছি। তাহলে আচারটা নষ্ট হবে না, ফাঙ্গাস ধরবে না, কিচ্ছু হবে না। পাতিলেবুর রস দিচ্ছি আমি। আরেকটা হয় গুড় দিয়ে, গুড় দিয়েও করা যায়, আমি গুড় দিয়ে করছি না। আর একটু লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা যে যার মতো দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেভাবে দেবেন। বেশি ঝাল হলে আবার ভালো লাগে না। এটা সাদা লবণ দিয়ে আমি ফোটানো আছে, এবার একটু কালো লবণ দিয়ে দিচ্ছি। আর কিছু দেবো না, এবার একটু নেড়ে দেবো। এটা আমারটা এরকম গোটা গোটাই থাকবে, আপনারা দুই ভাগ করে দিতে পারেন, অসুবিধা নেই কিছুই। আমলকিটা জলের নিচে থাকবে, জলের উপরে যেন না থাকে, জলের ভেতরে চুবানো থাকবে। এটা আমার হয়ে গেছে। এটা আমি পাঁচ থেকে ছ দিন রোদে দেবো। এই ঢাকনা আটকে দিলাম, পাঁচ থেকে ছ দিন আমি রোদে দেবো। দেওয়ার পরে তারপরে এটা খাবো। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এতটাই, টাটা। আপনারাও বাড়িতে বানিয়ে বানাবেন, খেতে খুবই ভালো লাগে এটা চটপটা রেসিপি।